বছর শেষ হওয়ার পথে, অথচ এখনও মাধ্যমিক বেশিরভাগ বই ছাপানো শুরু হয়নি। এমনকি শেষ হয়নি অষ্টম ও নবম শ্রেণীর বইয়ের দরপত্র প্রক্রিয়াও। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, প্রাথমিকের সব বই নির্দিষ্ট সময় পেলেও মাধ্যমিকের বই জানুয়ারির মধ্যে পাবে শিক্ষার্থীরা। ছাত্র জনতার আন্দোলনের মুখে হাসিনা সরকার পতনের পর নতুন শিক্ষাক্রম বাতিল করে দেয় সরকার। এরপর বইয়ের পাঠ্যসূচি পরিমার্জনের কাজ শুরু করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। চলতি বছরের প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত 40 কোটি নতুন বই ছাপাচ্ছে সরকার। এনসিটিবির তথ্য অনুযায়ী প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বই ছাপানো শেষ করে সারা দেশে পৌঁছানো হয়েছে, কিন্তু চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই ছাপানো এখনও শেষ হয়নি। এদিকে মাধ্যমিকের বেশিরভাগ বই ছাপানোর কাজ এখনও শুরু হয়নি। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বই ছাপানো কিছুটা শুরু হলেও অষ্টম ও নবম শ্রেণীর দরপত্রের চুক্তি শেষ হয়নি। তার উপর চাহিদা অনুযায়ী কাগজও পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ ব্যবসায়ীদের। এ ব্যাপারে মুদ্রণ মালিক সমিতির সাবেক সভাপতি তোফায়েল খান বলেন, যে মানের কাগজ এবার নেওয়া হচ্ছে এর সঙ্গে মাত্র 5টি কাগজ মিল জড়িত। ওনারা এগুলো উৎপাদন করছে, তবে এদের উৎপাদিত কাগজ আমাদের সবার জন্য এনাফ নয়। শিক্ষা গবেষকরা বলছেন, এনসিটিবির কাজের গতি কম বলেই বই ছাপানোতে দেরি হচ্ছে। এনসিটিবি বলছে, বছরের প্রথম দিনে প্রাথমিক সব বই পাবে শিক্ষার্থীরা, আর মাধ্যমিকের শিক্ষার্থীদের 3টি বিষয়ের বই দেওয়ার চেষ্টা চলছে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan বলেন, 31 ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বইগুলো দেওয়ার উদ্যোগ নিয়েছি। আশা করি জানুয়ারির 1 তারিখের মধ্যে শিক্ষার্থীরা বইগুলো পাবে। এবার কোনো বই উৎসব হবে না, তবে স্কুল শিক্ষকরা শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেবেন। Desk report, metro TV.